বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা ভোলা বঙ্গোপসাগরের কোলঘেঁষা প্রাকৃতিক সম্পদের সম্ভাব্যতায় ভরা এই দ্বীপ জেলায় এবার সন্ধান মিলেছে সাড়ে ছয় লাখ কোটি টাকার গ্যাসের। উত্তোলনযোগ্য এই গ্যাসের পরিমাণ পাঁচ দশমিক একশো নয় ট্রিলিয়ন ঘনফুট। Bangladesh Petroleum Exploration and Production Company Limited ও রাশিয়ার জ্বালানি জায়ান্ট গ্যাসপ্রমের এক যৌথ গবেষণার প্রতিবেদন থেকে পাওয়া গেছে এ তথ্য। দুই হাজার বিশ সালে শুরু হওয়া এই যৌথ গবেষণা শেষ হয় চলতি বছরের জুন মাসে। ইতিমধ্যে গবেষণার ফলাফল জমা দেওয়া হয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, Bangladesh Oil Gas and Mineral Corporation Petrobangla ও বাপেক্সে। গবেষণায় ভোলার শাহবাজপুর থেকে ইলিশা পর্যন্ত ছয়শো বর্গ কিলোমিটার এলাকার একটি ত্রিমাত্রিক ভূকম্পন জরিপ করা হয়, যেখানে দুই দশমিক চারশো তেইশ টিসিএফ গ্যাস পাওয়া যায়। পাশাপাশি চর ফ্যাশনে দ্বিমাত্রিক ভূকম্পন জরিপের তথ্যে দুই দশমিক ছয়শো ছিয়াশি টিসিএফ গ্যাস মজুদের সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছে বাপেক্স। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, এক লাখ কোটি ঘনফুট গ্যাস দিয়ে দেশের বার্ষিক চাহিদা পূরণ করতে পারে। তাহলে নতুন করে পাওয়া গ্যাস দিয়ে বাংলাদেশ অন্তত পাঁচ বছর চলতে পারবে। পেট্রোবাংলার চেয়ারম্যান জনেন্দ্রনাথ সরকার জানিয়েছেন, গ্যাসের অনুসন্ধান ও জরিপের জন্য রাশিয়ার গ্যাসপ্রমের সাথে আমাদের একটি সমঝোতা স্মারক রয়েছে। অনুসন্ধানে পাওয়া এই গ্যাস ভোলা থেকে বরিশাল এবং বরিশাল থেকে খুলনা পর্যন্ত পাইপলাইন বসিয়ে আমরা জাতীয় গ্রিডে যুক্ত করার পরিকল্পনা করছি। তিনি আরও বলেন, এলএনজি ও সিএনজি করে এই গ্যাস ঢাকায় সরবরাহের লক্ষ্য রয়েছে আমাদের। খুব শিগগিরই এসব প্রকল্পের জন্য বিভিন্ন কোম্পানিকে দরপত্র দেওয়া হবে। এভাবে আমরা এলএনজি আমদানি কমিয়ে স্থানীয় গ্যাসের সরবরাহ বাড়াতে চাই। জানা গেছে, দেশে দৈনিক গ্যাসের চাহিদা চারশো মিলিয়ন ঘনফুট, তবে মাত্র দুই হাজার ছয়শো তেত্রিশ মিলিয়ন ঘনফুট সরবরাহ হওয়ায় ঘাটতি থাকছে এক হাজার তিনশো সাতষট্টি মিলিয়ন ঘনফুট গ্যাস। এই ঘাটতি পূরণে বাংলাদেশকে ব্যাপকভাবে নির্ভর করতে হয় এলএনজি আমদানির উপর। জহিরুল ইসলাম, আজকাল।